আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া উত্তরা থেকে আসছে। হ্যাঁ, আমাদের থেকে একটা ফোন নিল পিক্সেল সেভেন। ভাইয়া আপনার নাম?
আমার নাম মুরাদ হুসাইন।
উত্তরা থেকে আসছেন। আপনি যে ফোনটা কিনছেন মার্কেটে তো অনেকগুলো দেখছেন, ফ্রেশ আছে, ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে, ক্যামেরা এগুলো দেখে নিছেন, সবকিছু ওকে আছে। আপনি কত টাকা দিয়ে কিনলেন এই সেভেনটা চার্জার টার্জার সহ?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। কাভার, গ্লাস এটা আলাদা আপনি কিনে নিছেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করি। আমার নাম্বার দেওয়া আছে zero one triple seven eight one six five double seven, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কখনো ফোন লাগে। ভাইরা কিন্তু গ্রুপ একটা না, উনি হচ্ছে ব্যাংকার, সবার সাথে পরিচয় আছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব ভাই।
আপনার নাম? বড় আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, সোনারগাঁ ইউনিভার্সিটি। ভর্তি হলে যোগাযোগ করেন।
যাক যা, এই সোনারগাঁ তো এই জায়গায়। ও এই আপনারা এই সমস্যা নাই ভাই, ভালো মন্দ হইলে আমার নির্ঘাত জানাই দিবেন। আপনাকে ইউনিভার্সিটিতেও আমাকে পরিচিত ভাই বেড়াদার আছে। তো ভালো থাকবেন। আর প্রিয় দর্শক, এই ব্যাগ দিছে, দিছে নাম্বার দিয়ে দিছে, ব্যাগ দিছে, হ্যাঁ মেমোতে আছে।
হ্যাঁ, আপনার কার্ডটা, কার্ড দেওয়া আপনার
ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করেন আমাদেরকে। তো আমাদের কাছে কিন্তু পিক্সেল সেভেন আছে, আপনারা যারা নিতে চান আজকের অফারে কিন্তু অনেকেই কিনতেছে। এই ভাইয়ারা কিনছে। ভাই আপনিও পিক্সেল সেভেন কিনছেন? হ্যাঁ, কত টাকা?
ভাই সাতাইশ হাজার কিনছি ভাই।
আচ্ছা, চার্জারটা নেন নাই, চার্জারটা পরে কিনবেন আর কি, তাই তো? তো সাতাইশ হাজার টাকা দিয়ে আপনিও সেম সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি, একদম সুপার কন্ডিশনের সেট নিছেন, একদম ফ্রেশ। হ্যাঁ, তো আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল থেকে আজকে কিন্তু ফ্রাইডে উপলক্ষে অনেক অফার চলতেছে, যেটা অনেক ভালো একটা ফোন আপনি কম প্রাইজে নিতে পারবেন। আমি একটা ফোনের কন্ডিশন জাস্ট একটু দেখাই, এই যে দেখেন একদম সুপার কন্ডিশনের ফোন পিক্সেল সেভেন, এই চমৎকার অফার চলতেছে আজকে, ধামাকা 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 চলতেছে। এই ধামাকা প্রাইজে যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে এ ফিফটি থ্রি, হ্যাঁ, আবার A S twenty three, S twenty two, তারপরে এস টোয়েন্টি ফোনও আছে আমাদের কাছে। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। এস টেন আছে আমাদের কাছে, আর তারপরে আমাদের কাছে আছে পিক্সেল ইয়া এস টোয়েন্টি ওয়ান, এটা আট দুইশো ছাপ্পান্ন, এটা তো কিন্তু চমৎকার অফার চলতেছে। আপনারা ফুল ভিডিওতে যায় দেখে নেবেন যে আমাদের কি অফার চলতেছে। আর আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আপনার নতুন পুরান যে কোনো ধরনের মডেল লাগে আপনি শুধু আমাদের চ্যানেলে ঢুকে একটু ভিডিওটা সার্চ করে দেখে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল সার্চ করলেই পাবেন Safique Ratul YouTube channel, S A F I Q U E R A T U L, Safique Ratul, zero one triple seven eight one six five double seven. যারা কোনো ইনফরমেশন দরকার অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। তো ভাইয়া
ভাই এই যে কাগজটাও রাখে দেন, যদি কাগজটা কখনো হারায় যায় ভিডিওটা আমি ভাই, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কাগজ এটা আপনার রাখতে হইব, এটা তো আমার না। আমারটা আমি ঠিকই রাখছি। যদি কোনো সময় আপনার এই কাগজ হারায় যায়, আপনি সার্ভিস তো পাইবেন, কিন্তু আপনার এটা যদি কখনো দুই বছর পরে এক বছর পরে বিক্রি করবেন না, তখন আপনার এটা লাগবে।
আমি তখন একটা ভিডিও করে দেখাই দিতে ভাই, এই যে এই ভিডিওতে আমার এটা আছে প্রমাণিত ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ভিডিও করে দেখায় নিল, আর ভিডিও তো সবারটাই আছে, কিন্তু আপনার এটা তো রাখতে হইব। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনারা বরাবরের মতো সবসময় ভালো কন্ডিশনের ফোন আপনাদেরকে অল্প প্রাইজে দিতে পারি। ভাই কোনটা?
Eleven pro.
Eleven pro নাই, আছে তেরো, আর আইফোন ইলেভেন আছে।